নমস্কার, সময় কলকাতায় আপনাদের স্বাগত জানিয়ে আমি মধুমিতা শুরু করছি আজকে টলি হলি বলি। সম্প্রতি অক্ষয় কুমার তার ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা গিয়েছে অক্ষয় ঘোড়ার পিঠে এবং সঞ্জয় দত্ত বাইকে। এই ভিডিও শেয়ার করে অক্ষয় লিখলেন, ষোলো বছর হলো welcome ছবির মুক্তি, আবার ফিরছে welcome to the jungle নিয়ে। এই মুহূর্তে সঞ্জু বাবার দারুণ এন্ট্রি ঝলক রইল, আসছে ওয়েলকামের সিকুয়েল। অক্ষয় কুমারের পাশাপাশি রয়েছেন এক ঝাঁক বলিউড তারকা। ফ্র্যাঞ্চাইজির এই তৃতীয় ছবির নাম welcome to the jungle. দু হাজার চব্বিশ সালের বড়দিনে মুক্তি পাবে অক্ষয় কুমার অভিনীত welcome to the jungle. এই ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন সঞ্জয় দত্ত, আরশাদ ওয়ারসি, সুনীল শেট্টি, জ্যাকলিন ফার্নান্ডেজ, দিশা পাটানির মতো বলিউড তারকারা। অবশেষে নন্দনে জায়গা পেল মিঠুন অভিনীত কাবুলিওয়ালা। এর আগে মিঠুনের অভিনীত প্রজাপতির জায়গা পায়নি নন্দনে, আর তা নিয়ে শুরু হয়েছিল বিতর্ক। এবার কাবুলিওয়ালা নন্দনে দেখানো হবে কিনা তা নিয়েও চলছিল জল্পনা। মঙ্গলবার নন্দন কর্তৃপক্ষ জানান তাদের পছন্দ হয়েছে কাবুলিওয়ালার স্টোরি। তবে একই সাথে নন্দনে জায়গা করে নিয়েছে দেব অভিনীত প্রধান। তবে নন্দন কাবুলিওয়ালা জায়গা পাওয়ায় খুশি দর্শক থেকে পরিচালক সকলেই। কাবুলিওয়ালা মিঠুনের সাথে অভিনয়ে নজর কাড়ছে শিশু শিল্পী অনুমেঘাও। শিশু শিল্পী হিসেবে ঝিলিকের ছোটবেলার চরিত্রে ছোট পর্দার দর্শকের ঘরের মেয়ে হয়ে উঠেছিলেন। এই মুহূর্তে অভিনয় জগৎ থেকে অনেকটাই দূরে সরে রয়েছেন তিনি। তবে সোশ্যাল মিডিয়া মারফত কিভাবে ভক্তদের মনের কাছাকাছি থাকা যায় সেটা বেশ ভালোই জানেন তিথি। একজন ফুড ব্লগার হিসেবে বর্তমানে কাজ করছেন মা সিরিয়াল খ্যাত এই অভিনেত্রী। নিত্য নতুন রিল ভিডিও আর ছবি শেয়ার করেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু তিথির লেটেস্ট ছবি সকলকে চমকে দিয়েছে।
সামনে সাজানো পঞ্চব্যঞ্জন, দেখে মনে হবে প্রথম আইবুড়ো ভাত খেলেন। ফুল দিয়ে সাজানো থালার চারপাশ, এছাড়াও রয়েছে সাজানো রকমারি সুস্বাদু পদ। কিন্তু সত্যি কি আইবুড়ো ভাত খেলেন তিথি? না, একেবারেই না। এখনোই বিয়ের পিঁড়িতে বসছেন না তিথি। এটা শুধুই একটি খাবারের রেস্তোরাঁর প্রচার মাত্র। একজন ফুড ব্লগার হিসেবে যেহেতু তিথি বসু এখন রূপলী দুনিয়ায় পরিচিত নাম, তাই বিভিন্ন নামি দামি রেস্তোরাঁর প্রমোশনের মুখ হিসেবে দেখা যায় ঝিলিককে। তবে এই ধরনের ছবি দিয়ে সকলকে বিভ্রান্ত করার জন্য সোশ্যাল মিডিয়ার নেটিজেনদের একটা বড় অংশ তাকে এক হাত নিয়েছে। পেশায় সেনাবাহিনীর জওয়ান, আবার এই সেই জওয়ানের গানের সুরে মাত্র নেট দুনিয়া। হুগলির কোন্নগরের বাসিন্দা তামিম চৌধুরী প্রমাণ করলেন পেশাগত জীবন কখনো শৈল্পিক সত্তাকে হারাতে পারে না।
আছে ক্লাসরুম, আছে চক, আছে টিচারের বকবক, আছি আমি নিজের মনে অন্তরে।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এক মিউজিক ভিডিও, আর সেই ভিডিও সেনাবাহিনীর এক জওয়ানের খালি গলার গানের সুর মাতিয়ে দিয়েছে নেট দুনিয়া। হুগলির কোন্নগরের বাসিন্দা তামিম চৌধুরী, বয়স মাত্র চব্বিশ, বর্তমানে র্যাপিড অ্যাকশন ফোর্সের একজন জওয়ান। ছোটবেলা থেকে কখনো প্রথাগত গানের শিক্ষা পাননি, কিন্তু বরাবরই গান গাইতে ভালোবাসেন। সুযোগ পেলেই গান করেন তিনি। তার খোলা গলায় গানের সুর শুনে বাহবা দিত সকলেই। তবে গানের ঝোঁক বেশি হয় বড় হয়ে হস্টেলে যাওয়ার পর, যখন বন্ধুরা তার গান শুনে প্রশংসা করতে শুরু করে। এরপর শ্রী নির্মাল্য বসুর কাছে গানের তালিমও নেয় কিছুদিন।
মানে ছোট থেকেই গান বাজনার উপর যে বলবো খুব একটা ন্যাক ছিল এরকম ছিল না, মানে গান শুনতাম, ভালোবাসতাম। তো হোস্টেল চলে গেলাম, স্বাভাবিকভাবে প্রত্যেকটা ডান পিঠে ছেলের একটাই স্থান যেটা হোস্টেল। সেখানে গিয়ে বন্ধুরাদের মধ্যে যখন ঠিক আমাদের আলোচনা হতো, গান বাজনা হতো, তো সেখানে গাইতাম। তো সেখানে সব প্রশংসা করতো যে ভাই খুব ভালো গাইছে, খুব ভালো গাইছে। তো শিখিনি কোনোদিনও যদি তখনও।
তবে তার গান কখনো তার কর্তব্যের পথে বাধা হয়ে দাঁড়ায়নি। কর্তব্যের সূত্রে কখনো হাতে তুলে নিতে হয় লাঠি, আবার কখনো টিয়ার গ্যাস।
কাজ অ্যাকচুয়ালি আমাদের ল অ্যান্ড অর্ডার সামলাতে হয়। ল অ্যান্ড অর্ডার মিনস ধরুন কোনো জায়গায় কোনো মব খুব একত্রিত হয়ে তারা অ্যাক্টিভ হয়ে গেছে, যেখানে তারা হয়তো সরকারি সম্পদ ধ্বংস করবে বা এই ধরনের কিছু তাদের মেন্টালিটি রয়েছে, বা সাধারণ মানুষের যে জীবনযাপন সেটাকে যখন তারা ব্যতিব্যস্ত করে তোলে, যখন কম মানে থানার ফোর্স দিয়ে সেটাকে কন্ট্রোল করা যায় না, তখন আমাদেরকে নামানো হয় এবং কমব্যাট ফোর্স হিসেবে নামানো হয় এবং যেটা আমরা কন্ট্রোল করতে পারি সেটা।
কমব্যাট ফোর্স হিসেবে।
তামিম চৌধুরীর বাবা চৌধুরী জাহাঙ্গীর আলম নিজেও কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগে কর্মরত। ছেলের গান শুনে খুশিও বাবাও।
গান, ফুল আর শিশু, এই তিনটের বিকল্প তিনটেই। তাই স্বভাবতই গান যারা বা সংস্কৃতি জগতের সঙ্গে যারা জড়িয়ে থাকে, আমি নিজেও আবৃত্তি করতে ভালোবাসতাম একটা সময়। এই সাংস্কৃতিক জগৎ যখন ও গানের কথা শুনলাম, আমার খুব ভালো লেগেছিল, আপ্লুত আমি।
যদিও এই ভাইরাল ভিডিও পোস্ট হওয়ার পর তামিমকে শাস্তিও পেতে হয়, কিন্তু কোনো শাস্তি তার গানের সুরকে আটকাতে পারেনি। সময় পেলেই এখনো গান নিয়ে বসে পড়েন তিনি। হুগলি থেকে পাপ্পু সাঁতরার রিপোর্ট, samay kolkata. টলি হলি বলি আজ এই পর্যন্তই। দেখতে থাকুন samay kolkata. সময় বলবে সময়ের কথা।